Is this the easy formula to speak English?
হ্যাঁ ম্যাডাম, এটাই তো grammar।
Why don't you talk in in English?
আমি পড়তে পারি ম্যাডাম, লিখতেও পারি ম্যাডাম, কিন্তু ইংলিশে কথা বলতে একটু অসুবিধা হয় ম্যাডাম।
চল্লিশ দিন এক ঘন্টা করে ক্লাস করলে আপনি সহজেই ইংলিশ বলতে শিখে যাবেন। বারো বছর ধরে পড়েও বাচ্চারা ঠিক করে ইংলিশ বলতে পারে না, ভয় পায় ওরা। তার কারণ কারণ ওদের ইংলিশ টিচার নিজেই ইংলিশে কথা বলতে পারে না। তিরিশ দিন সময় দিলাম আপনাকে, যদি ইংলিশে কথা বলাটা শিখতে না পারে তাহলে আপনার কোয়ালিটি চেকের অর্ডার দিতে হবে। না বুঝতে পারলে রুল বুকটা পড়ে নেবেন। আমি তিনটে প্রশ্ন করতে পারি স্যার?
অবশ্যই ম্যাডাম।
অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ কি?
যোগ করা, বিয়োগ করা, ভাগ, গুণ করা, এসব নিয়েই তো অঙ্ক।
এগুলো ছাড়া, অঙ্ক ছাড়া কম্পিউটার হয় না, রকেট লঞ্চ করা যায় কি, ঘড়ির কাঁটা অঙ্ক মেনেই চলে। অঙ্ক ছাড়া বিজ্ঞান সম্ভব না। আগে আপনি নিজে শিখুন, তারপর না হয় বাচ্চাদের শেখাবেন। এক মাস টিচাররা যদি নিজেদেরকেই আপডেট না করে তাহলে তারা ছাত্রছাত্রীদের কি শেখান? আপনি বই পড়েও এক্সপেরিমেন্ট করতে পারছেন না, তাহলে আপনি বাচ্চাদেরকে বিজ্ঞানী কি করে বানাবেন?